শক্তিশোপন ক্লাবের আজকে একটা বশেয়াকু প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে শিশু দিবস উপলক্ষে বশেয়াকু প্রতিযোগিতা আয়োজন করা হলো আমবারিতে মঙ্গলবার দেশের বিভিন্ন জায়গার পাশাবাসী রাজগঞ্জের আমবারির শক্তিশোপন ক্লাবের উদ্যোগে ক্লাবের प्रांगনে বশেয়াকু প্রতিযোগিতায় আয়োজন করা হয় এদিন তিনটি গ্রুপে বশেয়াকু প্রতিযোগিতা আয়োজন করা হয় এই বিষয় ক্লাবের कोषाध्यक्ष তুশার দত্ত বলেন শ্যামা ও শিশু দিবস উপলক্ষে বশেয়াকু প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে এলাকার প্রায় 50 জন শিশু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায় প্রথম এবং তৃতীয় আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুরস্কৃত করা হবে সার্বজনীন বছরই আমরা আমাদের শক্তি ক্লাবের পক্ষ থেকে স্যামা পূজা পালন করা হয় এবং আজকের এই দিনটি কিন্তু বিশেষ দিন শিশু দিবস আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী চাচা জওহরলাল নেহরুর জন্মদিন সেই উপলক্ষে আমাদের এলাকার কচিগাচাদের নিয়ে শক্তিশোপন ক্লাবের ব্যবস্থাপনায় আজকে একটা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেখানে তিনটি দলে বিভাগে ভাগ করা হয়েছে তাদেরকে আজকে সবাই এখানে আপনি দেখতেই পাচ্ছেন সবাই ইতিমধ্যেই আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে আমরা সন্ধ্যার সময় আজকে সাংস্কৃতিক সন্ধ্যা আছে সেখানে আমাদের আজকে পুরস্কার ডিস্ট্রিবিউট করবেন প্রায় পঞ্চাশ জনের মতো অংশগ্রহণ করেছে তিনটি বিভাগে হয়েছে তাদের জন্য পুরস্কারও আনা হয়েছে তাদেরকে সার্টিফিকেটও প্রদান করা হয় যথস উৎসাহিত এর আগে তো এবং প্রোগ্রাম সহজে হয় না এবার হয়তো আর একটু হওয়া বেশি উচিত ছিল আগামীতে এটা যদি আমরা চালু রাখতে পারি আগামীতে আরও বাড়বে কেননা এই ধরনের প্রোগ্রাম না হলে তো যেইভাবে বাচ্চারা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে মাইন্ডটা সেটাকে আটকানোর জন্য কিন্তু এই ধরনের প্রোগ্রাম খুব দরকার